শেখ হাসিনা আসবে, বাংলাদেশ আসবে, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে, আইলো রে আইলো রে, শেখ হাসিনা আইলো রে, শেখের বেটি আইলো রে, আইলো রে আইলো রে, শেখ হাসিনার জন্য বাংলাদেশ ধন্য।
পদত্যাগ করেননি শেখ হাসিনা, আদালতে প্রমাণ করল তার আইনজীবী। এইমাত্র পাওয়া ব্রেকিং নিউজ, দ্রুতই ফিরছে শেখ হাসিনা।
একটি বৈধ সরকারকে সরকারের বিরুদ্ধে যে আন্দোলনটা করেছে এটা ষড়যন্ত্রেরই অংশ, সেই হিসেবে তাদেরকে আমি ষড়যন্ত্রকারী বলেছি। হাজার কথা যদি আসামির বিরুদ্ধেও যায়, একটি কথাও যদি আসামির পক্ষে যায় এবং সেইটি যদি যৌক্তিক হয় এবং বিজ্ঞ আদালত যদি মনে করেন যে এই বিষয়টাকে যুক্তির নিরিখে বিচার করা যায়, তাহলে একটি পয়েন্টের উপরেও আসামিকে খালাস দেওয়া যায়।
প্রধানমন্ত্রীর পদত্যাগপত্র যদি সত্যিই জমা দেওয়া হয়ে থাকে তাহলে সেটির অনুলিপি কারো না কারো কাছে থাকার কথা, কিন্তু তিন সপ্তাহ ধরে বিভিন্ন জায়গায় অনুসন্ধান চালালেও এর খোঁজ কেউ দিতে পারেননি।
যত তাড়াতাড়ি সম্ভব ডক্টর ইউনূসের বিদায় নেওয়া উচিত। নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগকে ওরা রাজনীতি করতে দিতে চায় না, এই জন্য যে আওয়ামী লীগ যদি এখনো নির্বাচন করে তাহলে এমন আসন পাবে এরা সবগুলো মিলেও এটা পাবে।
যে শেখ হাসিনার যে বক্তব্য প্রচার করেছে আমার দেশ, তার মাধ্যমে স্পষ্টত বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা খুব দ্রুত কিছু একটা করতে চাচ্ছেন। সেই পঞ্চাশ বছরের তার যে সুদীর্ঘ অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা এখন তিনি এটিকে অভিঘাতে পরিণত করতে।
দর্শক, ভিডিওর প্রথম অংশ দেখিয়ে অনুমান করতে পেরেছেন আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। এবার জাতিসংঘের কার্যালয়ের সামনেই মার খেলো বিএনপি এবং এনসিপি। এবার আওয়ামী লীগ তুমুল হামলা করেছে এদের উপর। এবার নতুন করে এই ঘটনায় যে নতুন মোড় নিয়েছে আপনাদেরকে জানাবো সে বিষয়ে বিস্তারিত। সাথে সাথে আরও থাকবে নতুন করে কি নির্দেশনা দিলেন শেখ হাসিনা তার নেতাকর্মীদেরকে, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ কেন এতটা ক্ষেপে গেল এবং এ ঘটনায় কি কি বিশেষ পরিস্থিতি তৈরি হয়েছে আজকের ভিডিওতে সে বিষয়ে বিস্তারিত জানিয়ে দেওয়া হবে। সাথে সাথে আরও থাকবে আজকের দিনের সর্বশেষ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিউজ। তাই আজকের ভিডিওটি দেখলে বাংলাদেশের রাজনৈতিক সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়ে যাবেন। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তার আগে ছোট করে একটি অনুরোধ, আপনারা যদি এ ধরনের আপডেট নিউজগুলো সবার আগে পেতে চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন।
কিন্তু গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগকে ওরা রাজনীতি করতে দিতে চায় না, এই জন্য যে আওয়ামী লীগ যদি এখনো নির্বাচন করে তাহলে এমন আসন পাবে এরা সবগুলো মিলেও এটা পাবে। এই যে দূরত্বটা, এটা দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য তারা এই রাজনীতিতে অন্তর্ভুক্ত হয়। আর বর্তমান সময়ে যেটা আমি এটা খুব সমালোচনা করতাম এক সময়, ঠিক এই মুহূর্তে আমি করছি না, কারণ যে মুহূর্তে আপনি দেশের মধ্যে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে রাখেন, তার বলার অধিকার কোথাও নাই, তাকে রাস্তায় বের হলে আপনি গ্রেপ্তার করেন, সম্পূর্ণভাবে মানবাধিকার লঙ্ঘন করেন আপনি, তো সেই সময় তো তারা বাইরে আশ্রয় নেবে। শেখ হাসিনা ইন্ডিয়া পালিয়ে গেছে, ইন্ডিয়া পালাবে না তো কোথায় পালাবে? উনি কি পাকিস্তান পালাবে, মায়ানমারে পালাবে? ওনার পালানো তার জায়গা নাই। হয় ইন্ডিয়া যাবে, নয় লন্ডন যাবে, না আমেরিকা যাবে, এই এই কয়টা দেশেই তো যাওয়ার মতো। তো উনি যেখানে সেফ ফিল করেন সেখানে যাবেন। সেভেন্টি ওয়ানে হয়তো আমাদের লোকেরা ইন্ডিয়াতে গিয়েছিল, তো এই জন্যই তার ইন্ডিয়া, এবং ইন্ডিয়াতে বরং তারা রাজনীতি করতে পারছে না, যেটা পশ্চিমা দেশগুলোতে তারা এক ধরনের দোকান খুলে রাজনীতি করছে, যেটা আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ করে, বিএনপি আমলে সব আমলে করছে, জাতীয় পার্টি, সব সব রাজনৈতিক দলের শাখা আছে, আপনি দেখতে পাচ্ছেন নিউ ইয়র্কে বা অন্যান্য দেশ রাষ্ট্রগুলোতে যেখানে সুযোগ আছে। যদিও আমাদের এখানে ইলেকশন কমিশনে যেটা আরপিও আইন যেটা আছে, যে সেখানে কিন্তু কোনো রাজনৈতিক দলের বাইরে শাখা থাকার সুযোগ নেই। নির্বাচন তো গ্রহণযোগ্য হবে না। আওয়ামী লীগও তারা, আমার যতটুকু ধারণা, আওয়ামী লীগকে তারা অংশগ্রহণ করতে দেবে না। জাতীয় পার্টির ভাগ্য আমি এখনো জানি না, জাতীয় পার্টি চোদ্দ দল ওদের ব্যাপারে কি হবে, বাট আওয়ামী লীগের ব্যাপারে তো শিওর যে এই অল্প সময়ের মধ্যে আওয়ামী লীগ রাজনীতিতে ওই ইলেকশনে পার্টিসিপেট করতে দেবেন এবং এরা সবাই একদল একমত যে আওয়ামী লীগ যাতে নির্বাচন করতে না পারে। আজকে আমি একজন অ্যাক্টিভিস্টের ইয়ে দেখছিলাম যে বলছে আওয়ামী লীগকে কেন এরা রাজনীতিতে, যে শায়ের আপনি দেখেছেন বোধহয় তার ইয়েটা, যে লন্ডনে থাকে, সে বলছে যে সে বিএনপির জন্য দীর্ঘদিন কাজ করছে, দেখেছি আমরা অতীতে, বিএনপির জন্য বলবো না যে বাংলাদেশের সরকার হটানোর ব্যাপারে, শেখ হাসিনা সরকার হটানোর ব্যাপারে তারা কাজ করছে অ্যাক্টিভিস্ট হিসাবে। সে আজকে বলছে, দেখলাম একটা খুব আশ্চর্যজনক, আপনি বোধহয় দেখেছেন যে আওয়ামী লীগকে ওরা রাজনীতি করতে দিতে চায় না, এই জন্যই যে আওয়ামী লীগ যদি এখনো নির্বাচন করে তাহলে এমন আসন পাবে এরা সবগুলো মিলেও এটা পাবে। তার মানে হচ্ছে কি, দেশের মধ্যে এটা উপলব্ধি হয়েছে, যারা আওয়ামী লীগকে হটিয়েছে তারা এখন উপলব্ধি করেছে আওয়ামী লীগ যদি এখনো যদি রাজনীতি করে তাদের জন্য আতঙ্ক। তো তাদেরকে বাদ দিয়ে তারা শেখ হাসিনা যে স্টাইলে নির্বাচন করেছে সে স্টাইলে নির্বাচন করে নিজেরা নিজেরা ভাগ বাটোয়ারা করবে। এইটুকু হচ্ছে বিষয়।
গ্রহণযোগ্যতা পাবে আন্তর্জাতিক, মানে আন্তর্জাতিক পর্যায়ে অন্তত।
মোটেও গ্রহণযোগ্যতা পাবে না দেশের মানুষের কাছে, তো দেশের মানুষের কাছে গ্রহণযোগ্য হবে না, আন্তর্জাতিক পরের ব্যাপার। আপনি কয়েকদিন আগে একটা জরিপে দেখেছেন পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক বলে যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হলে সেটা গ্রহণযোগ্য হবে না। পঁয়তাল্লিশ পার্সেন্ট, তো পঁয়তাল্লিশ পার্সেন্ট লোক যদি বলে যে এরকম ভুয়া নির্বাচন হবে যদি আওয়ামী লীগ ছাড়া হয়, তো বাকিগুলো কি হবে? ইন্টারন্যাশনালি তো প্রশ্নই আসে না। যদিও জাতিসংঘ সহ অন্যান্য লোকদের থেকে তারা বলাচ্ছে যে যদি এটা ইলেকশন যদি পার্টিসিপেটরি শুধুমাত্র দল নির্ভর হয় না, ব্যক্তি নির্ভর, আমরা ভোট দিলে হয়ে যাবে। আর ভোট দেবে কোথায়? ওরা তো ভোট দিতেই যাবে না, তার প্রার্থী নেই, সে কারো ভোট দেবে? কলা গাছকে ভোট দিতে যাবে? তো যাবে না। তো এই সেন্সে আমি বলবো যে এই নির্বাচন মোটেও গ্রহণযোগ্য হবে না। তারপরও আমি আপনি আমি মনে করি যে আমরা সবাই মনে করি যে একটা ইলেকশন হোক বাবা, ডক্টর ইউনূস বিদায় নিক, দেশের মধ্যে একটু স্থিতিশীলতা আসুক। আজকে বাংলাদেশ স্থবির হয়ে গেছে, প্রশাসনে কোনো কাজ হচ্ছে না, পুলিশ কোনো কাজ করে না, আর্মি ডেপ্লয়মেন্ট যাদের করছে তারা কোনো কিছু কাজ করে না, এরকম একটা রাষ্ট্র চলতে পারে না। এই রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য যত তাড়াতাড়ি সম্ভব ডক্টর ইউনূসের বিদায় নেওয়া উচিত। উনি বিদায় নিয়ে যদি একটা নির্বাচিত সরকার দেয়, সেটা কালাচোরার সরকার হোক।
আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বাংলাদেশে একটি নীরব বিপ্লব ঘটবে, শুধু এখন বিস্ফোরিত হওয়া বাকি। আজকে এই বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, সকল কিছু ক্লিয়ার হয়ে যাবেন এবং আপনাদের মতামতটি জানাতে ভুলবেন না। পাঁচই আগস্টের পরবর্তী সময় ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা চেয়ারে বসানো হয়েছিল কেন? তার মেইন কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে দেশের মধ্যে গণতন্ত্র ছিল না শেখ হাসিনার আমলে, এখন ডক্টর ইউনূস দেশের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরিয়ে আনবে। দ্বিতীয় বিষয় হচ্ছে দেশের মধ্যে সুশাসন ছিল না, দেশের মধ্যে ডক্টর ইউনূস সুশাসন ফিরিয়ে আনবে। তৃতীয় বিষয় হচ্ছে জনগণের নিরাপত্তা নিশ্চিত করবে। কিন্তু এক বছর পেরিয়ে গেল, দেশের মধ্যে ডক্টর ইউনূস গণতান্ত্রিক প্রক্রিয়া তো ফিরিয়ে আনলো না, বরং শেখ হাসিনার আমলে যে গণতন্ত্র ছিল সেটারও কবর রচনা করে দিয়েছে। দ্বিতীয় ব্যাপার হচ্ছে দেশের মধ্যে সুশাসনও প্রতিষ্ঠা করতে পারেনি, বরং শেখ হাসিনার শাসন আমলে যে সুশাসন ছিল সেটাকেও কবর রচনা করে দিয়েছে এই ডক্টর ইউনূস সরকার। এবং শেখ হাসিনার আমলে সাধারণ নাগরিকের যে নিরাপত্তাটা ছিল সেই নিরাপত্তাটা এখন এক পার্সেন্ট নয় সাধারণ জনগণের। এই তিনটে গুরুত্বপূর্ণ বিষয় ফেল মেরেছে ডক্টর ইউনূস, যা শেখ হাসিনার আমলে ছিল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে শেখ হাসিনার আমলে শেখ হাসিনা যতই দুর্নীতি করুক, যতই শেখ হাসিনার এমপি মন্ত্রীরা গুম খুন হত্যার সাথে জড়িত থাকবে। অন্তত প্রশাসন অনেক স্ট্রং ছিল, যে কোনো জায়গায় অপরাধ হলে ইনস্ট্যান্ট প্রশাসন গিয়ে ব্যবস্থা নিত। কিন্তু এখন আইন শৃঙ্খলা বাহিনীকে এমনভাবে ধ্বংস করা হয়েছে যে প্রশাসন এখন একটা জায়গায় ফোকাস দিচ্ছে সারাক্ষণ, আর দেশের মধ্যে গুম খুন হত্যা চিন্তা হচ্ছে, সেই জায়গায় প্রশাসন ব্যবস্থা নিচ্ছে না, ফোকাসও দিচ্ছে না।
দেখতে পেলেন বিস্তারিত। এ সম্পর্কে আপনাদের মন্তব্য কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।